কে কোথায় আছেন চলে আসেন লাইভে। আজকে লাইভে টক শো হবে, talk show, live talk show খেলা হবে আজকে। কার কি মতামত আছে, কার কি অভিযোগ আছে সবাই বলবেন, আমি বলা এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো।
বাইরে সিগারেট দেন, সিগারেট কত? দশটা না?
হুম, মানুষের কাছে বারোটা বেশি, তোমার কাছে দশ টাকা। দোকান বন্ধ,
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে?
আইলাম কি একটু গানে।
এক দুই তিন চার পাঁচ ছয় দশ।
সবের মধ্যে আসো তো সুখে, আইয়া একটু খোঁজ খবর নাও না। হ্যাঁ,
হ্যাঁ আই কেন
আমার দোকানে কারেন্ট নাই, পানি নাই, বাল নাই, চাল নাই, যে কি একটা যন্ত্রণার ভিতরে আছি।
আরে সুরে রে সুরে এ হালা হালা ঠিক আছে তুই হাত বলবো খেল তো দেশে কেসে বলা যায় এখন কি রামদা চুরি করে
Okay, thank you, thank you. Eid আছে তো মার্কেট করতে যাবো না দোকানে।
আমি তো ঘুমাই গেছি খাই তো
হাই, এই গরমে লেমন খাবা আরামে।
এই দোস্ত এটা পান দাও দি ভয়ের সারা খালি সুপারি দিয়া কালকে নেব ভাই মাছ কি তোর মাইরে তুই খান কি দিন বলাইছে
হ্যাঁ, সালামু আলাইকুম। কি হয়েছে তো পান কি হয়েছে? আরে পান কি হয়েছে? ভিতরে হয় না,
তোর খা
সবাই না, পান গাছ বন্ধ করে দিন।
কেন করেছে আপনি আর মামিরে দিম আছে গিয়ে সকালে ইয়ে করবো এই যে আমরা চাই দিন যাবো যাবো মারাতে শাপলা বিল্ডিং এ থাকি ওর মামি কি সমস্যা আর আগার আবার ইয়ে ইন্টার
হ্যাঁ, জলটা কি? জলটা কি? দুধ জল আছে? ও হুম, কি দিমু?
ই দাও আগে আমার তাকাই দেয় আমরা এরা এরা
কি জলটা দিম? ভাই কব তা নেও না দিমু।
হালকা এ কি সুপারি কি বুড়া মানুষ কি কামালটাও
সুগারি নাই আজকে, সুগারি এই সুগারি দিমু, এই দিমু।
এ কি
কাঁচা সুগারি শক্ত।
এত সময় ধরে কেন পান খাবার তুই
পান খাবার দিয়েছো কই? খাইতেই আছো। পান পান গাছ পান গাছ বন্ধ করে দিন লাগে, সুগারি নেই।
না এই যে মাছ খাইছি কে লবণ লাগবে মাছ দেওয়া আছে দুইটা মাছ খাইছি রুই মাছ
কি মাছ? বাহ বাহ, খুব ভালো জিনিস।
দাও
আর চুন দি নাই? পান খেলে আবার চুন খাওয়া লাগে।
এবার টাকা দেবো না তো পান না
আমি তো ভালো না, পান ভালো হইতো না। ভালো পান হলে তো টেয়ানের দাম পঞ্চাশটা।
হুম
ভালো পান হইলে, পান ভালো না দেখে তো টেয়ান ষাটটা।
পান না সবারই লেগে ভালো পান কি জানি
ও, সালামু আলাইকুম। কি কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। দেশ বাঁচাও, মোদী হটাও।
এটা আমার কথা না, এটা হলো ইন্ডিয়ান দাদাবাবুদের কথা। কোথায় ইন্ডিয়ান দাদাবাবু? লাইনে আসো, লাইভে আসো। হুম, সরাসরি লাইভ মোটা লাইভে আসো, কথা হবে, দেখা হবে, দেখা দাও, কথা হবে, কথা হবে, দেখা দাও। কোনো কথা নাই আজকে। দাদাবাবুরা কোথায়? চলে আসো। আমার কচি কচি ছোট্ট ছোট্ট বন্ধুরা কোথায়? চলে আসো লাইভে, আর নয় দেরি, চলে আসো লাইভে, কথা হবে আস্তে আস্তে। কে কোথা থেকে দেখছেন বলেন, প্লিজ কমেন্ট করেন। বড়দা ভালো আছেন? আজকে সারাটা দিন আমার দোকানে কারেন্টের ডিস্টার্ব করছে, কারেন্টের মিটারের সমস্যা ছিল, এখনো আছে, কাল মিটার পাল্টাই দেবো। খালি ঝামেলা নাকি, ফ্রিজের যত মাল আছে সব পরে বাড়ি এলাও ফ্রিজে থুয়ে আইছি, কি করবো? প্রায় নেই, সন্ধ্যার সময় থেকে ছিল না, এই আধা ঘন্টা ধরে কারেন্ট আইছে। সালাম আলাইকুম ভাইয়া, কমেন্ট হবে, কমেন্ট। লাইকও চাই না, শেয়ারও চাই না, সাবস্ক্রাইবও চাই না।
দুটো গ্যাস একদম।
গ্যাসের নাই শোনো,
একটা লাল লাঠি দেন।
একটা দুইটা খুচরা দিয়ে
হ্যাঁ, এই সময় তো একটা একবার তেরোটা রাখলেন না, নেক্সট এই সময় একশো টান্ন তেরোটা, কালকে আবার একটা দিলেই তো।
না, এই ব্যবসা তো ভালো না, এই ব্যবসা করবে না, ভিতরে গ্যাসের।
চানাচুর চানাচুর চানাচুর।
কমেন্ট হবে আজকে, দোকানে বসে লাইভ হবে, কথা হবে, দেখাও হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। দ্রুত লাইভে চলে আসো, একটু আড্ডা মারি।
কেউ আজ পর্যন্ত খোলাটা খারাপ, খোলাটা এখন।
আর গাইস, কোথা থেকে দেখছেন কমেন্টে কথা বলি। কোনো ব্যক্তি যদি বিল্ডিং উড়ায়, সেক্ষেত্রে বিল্ডিং এর ফাউন্ডেশন কয়তলা দেবে, ফাউন্ডেশনের ধরন দেখতে হবে, তারপর সল্টেজ করতে হবে মাটি, মাটি সল্টেজ করলে ওইটার উপর ডিপেন্ড করবে এই জায়গাটায় কয়তলা দেওয়া যাবে এবং মেগাডামে হবে না পাইলিং করতে হবে। আর সচরাচর ছয়তলার উপরে যদি কেউ বিল্ডিং করে, পাঁচতলার উপরে বিল্ডিং করলে পাইলিং তার জন্য প্রয়োজন, সেন্ট পাইল হোক বা সিটি পাইল হোক, যেটা করবে করতে হবে যে কোনো একটা। তারপরে অনেক জায়গায় দেখা যায় ডাবা, ডাবা জায়গায় জন্য ইঞ্জিনিয়াররা গাছ ফাইল দেয়, গাব গাছ হোক ইয়ে হোক, ইয়ে করে বেজ বসায়। তো সেক্ষেত্রে করণীয় কি ইঞ্জিনিয়ারের পরামর্শ না যদি ডাবা কোনো জায়গা হয়, আর যদি ইঞ্জিনিয়ার পরামর্শ না নেয় যে ভালো একজন কন্ট্রাক্টর দেখে বা ভালো একজন মিস্ত্রি দেখে তার সাথে সংযোজন করা, যে ভাই আমি একটা বিল্ডিং দেবো ইঞ্জিনিয়ার ছাড়া এত দুইতলা বা একতলা বা তিনতলা, আমার জায়গাটা একটু দুর্বল, সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে করতে হবে নিচে পাইলিং করতে হবে, পাইলিং গাছ পাইল হোক, সেন্ট পাইল হোক, হুম সিটি পাইল হোক, যেটাই হোক, এটা দুইটা একটা করতে হবে। যখন পাইলিং করবে, পাইলিং এর উপরে বেস বসাইবে, বেস বসাই কলম উঠাইবে, তো দেখা যায় ওইটা মানানসই হবে। হ্যাঁ, আর যদি কেউ বিল্ডিংয়ে ফাউন্ডেশন দেওয়া করে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার ইয়ে নেবে, ইঞ্জিনিয়ারের লোক আসবে, আইসে মাটি সল্টেজ করবে, সল্টেজের রিপোর্টের উপরে ডিপেন্ড করবে আপনার ওই জায়গায় কি রাখবে না রাখবে ওইটা ইঞ্জিনিয়ার দেবে।
আর কলম কম বেশি বিষয়টা হলে এরকম রুমের উপর ডিপেন্ড করে। একজন মালিক যখন একজন ইঞ্জিনিয়ার কাছে যায় তখন সে মালের জমি মাপ নেওয়া যায়, জমি কিন্তু নেওয়া যায় না, বা ইঞ্জিনিয়ার সরজমিনেই দেখে না। তখন সেক্ষেত্রে উনি তিন চারটা পেজ করে ডিজাইনের, পেজ করার পরে মালিকের পেজগুলো ধরাই দেয়। পাইস মালিক ওই ভিতরে যেটা চয়েস করবে ওই চয়েস উপরে তখন ইয়া ডিজাইন করা হয়। আর কলম বেশি কম হয়েছে এটা রুমের উপর ডিপেন্ড করে করে, জায়গার উপরে, রুমের উপরে। আগে ওরা রুম বসায় মালিকরা। একটা ইঞ্জিনিয়ার যখন ড্রয়িং করে তখন সে আগে কি করে, রুম বসায় নেয়। রুমটা বসানোর পরে তারপর কলম বসায়। কলম বসার জন্য রুমের উপর ডিপেন্ড করে, যাতে কলম রুমের মাঝখানে না যায়, কলম রুমের সাইডে না পড়ে, এরকম আগে রুমটা সাজায়, তারপরে হলে কলম সাজায়।
পরে হেইয়া বল হেইয়া বল আর না ওই যেই আশাই করে না এই আশ কয়ে দিব লাস্টে দোকান
কাজী কলমটা যখন সাজাইয়া রুমটা সাজাইয়া যখন কলমটা করে তার উপর ডিপেন্ড করে রোড, যে কোন পাশে বেশি রোড পড়বে, বাথরুম কোন পাশে আছে। ভালো ভালো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যারা আছেন তারা আগে এগুলা বিবেক বিবেচনা করে যে কোন সাইডে বাথরুম বেশি, কোন সাইডে গাঁথনি বেশি আছে, সেই সাইডে রডের সংখ্যাটা বেশি দেয়। যেমন বিমে টপ দেয়, টপের রডটা একটু বেশি দেয়। যেমন আপনার
লাগে বড় লাগে।
এইরকমের আর কি বিষয়। তো একজন ইঞ্জিনিয়ার যখন কাজ শেষ হয়, কাগজটা আছে একজন কন্ট্রাক্টরের কাছে, কাগজটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে শেষ হওয়ার পরে প্রসেস হয়ে আসার পরে আসে মালিক কাজ ধরবে একটা ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর। সেক্ষেত্রে মালিকের উচিত একটা ভালো কন্ট্রাক্টর যাচাই বাছাই করে নেওয়া, ভালো দক্ষ মিস্ত্রি, ভালো কন্ট্রাক্টরের কাছে ভালো মিস্ত্রি থাকে, দক্ষ মিস্ত্রি থাকে, এবার ভালো দক্ষ মিস্ত্রি দিয়া ড্রয়িং দিয়া সম্পূর্ণ প্রসেসিং করে কাজটা করে নেওয়া। যেমন ড্রয়িং এর কলম আছে আপনার একভাবে, ইঞ্জিনিয়ার মিস্ত্রি যদি না বোঝে উল্টা বারে যদি বসাইতে হয় তাহলে ওইটা রুমের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়, পরে যে মিলাইতে সমস্যা হয়। আর একটা ভালো মিস্ত্রি সে নিচের থেকে ড্রয়িং দেখে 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 বুঝে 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 যখন সে কাজটা করে তুলে নিয়ে আসবে তখন হলে যাইয়া প্রকৃত একজন মিস্ত্রি সাকসেসফুল কি হবে।
হ্যাঁ পান।
সুপারি নেই দোস্ত, গুয়া নাই, গুয়া
হ্যাঁ, গুয়া নাই, এই আবার
গুয়া অর্থাৎ সুপারি কাটা নাই,
তো দেও, আমি কাটকে দিই।
দোকানই নেই বাসায় সুপারি, গুয়া সুপারি আছে দিয়ে দিবো, ওই যে ওই যে আস্তে ইয়ে
দাও আবার জিগে।
জিনিস খবর দোস্ত আসছেন না
আর ডেনিস আজকে।
দুইটা তো দুইটা
তো এইভাবে করে করে মনে করেন যে একজন ভালো মিস্ত্রি তখন কাজটা সাকসেসফুল করে সুন্দর করে ফুটায়, ডিজাইন করে ফুটায়। এরপর রাজমিস্ত্রির কাজ আছে, কাগজে পাঠাই দেবো। তোমার পোলা যায় কয় না যে তোমার আমি ডাকছি, এই জন্য তো অগো খালাগো মানে কিছু কই না, রাইব আছে তো।
ভাবির তো দোকান বসা, ভাবি তো ব্যবসা করে নিচ্ছি,
হুম,
ভাবি তো ব্যবসা
কি হয়েছে?
মানে সব মানুষ একবার মাপ নেই।
কি হয়েছে?
আমি ওই পাশে দাঁড়ায় রয়েছি, উত্তম দাঁড়া ছিল না, একদম ভালো মানুষ, শেষরা না, শেষরা দেখে আর কোটি কোটি সম্পদ ছিল না, আজকে ওরা আছে এখনো।
হুম, হ্যাঁ, হুম,
তারপরে মনে করো উত্তম দা, ওই যে ধনীদা, ধনুদা আছে না, ওই যে স্বর্ণকুটির পুরস্কার সভাপতি ভাই দনুদা, মোটা করে ফর্সা করে বলাটা তুমি চিনা থাকবে।
উত্তম দাখিলা ওই যে ওই আমগো বাস আমগো বাসার পাশে।
আর না ওই যে ওই উত্তম দা তেঁতুলতলা বাড়ি, দেখলে চিনবা, তোমারও ভালো করে চিনবা।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ দেখলে চিনি, দেখলে চিনি, হয়তো নামে চিনি। হুম, কি হয়েছে?
যা চা খাইছে একটু সত্তর টাকা বিল হয়েছে, সত্তর টাকা। কারণ ভাবি চিল্লাই দিয়ে কয়
হুম,
কয়টা হয়েছে কন্যাকে? আমি যাবে কি কি হয়েছে দাদা? পরে না না মানে ই করে পরে কইছে দাদা হ দাদা কয়টা সত্তর টাকা হয়েছে, আমরা কি মিশা কথা বলে না ভাবি সবার লাগে এরকম করে না, ভাবি বুঝতে পারেন আর তো আপনার রেগুলার কাস্টমার,
ইয়া কি করবে কইছে না রাগ করে? ও বোঝে না মহিলা মানুষ,
আপনার যাই হোক টাকা আপনি টাকা না ভাবি বেশি
খেটখেটে বোঝ, ওই ভালো বোঝে না, ভালো বোঝে না, এই তো সমস্যা
হ্যাঁ বুঝে না ভাই, লোক
দেন দি দুটো লাখি লাল
মানুষ ভালোটা বোঝে না, এটা হলো মূল সমস্যা।
নেন রাখেন, আপনি যা মন চান পাশের নিচে যান, আপনি আপনি হিসেবে করেন।
হুম,
আমি দাদা থাক বুঝে না তো, স্বামী বয় মাঝে মধ্যে বসে।
তিনটে দেন। এক্সেল আছে? এক্সেল আছে?
এক্সেল কি সিগারেট? না তো কি এক্সেল কি?
না না না, সেন্টার ফুটের মতন নাই, তাই পাঁচ টাকা দেন।
না, ও এক্সেল ওই যে ঠান্ডা জাতীয় এটা না, ওটা নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, দেন পাঁচটা।
দাঁড়াও
বানাচ্ছুন
দিচ্ছি দাঁড়াও।
এবার দাঁড়ান।
রাও পঞ্চাশটা হয়েছে
আর কিনেছো? সিগারেট খেয়েছো?
ভালো করে লোক। বড় কথা কালকে আমি আইছি, এটা তো দুই পরশু দিন আগে কথা, তার আগে দিতে কালকে আইছি, তো তোমার বলা খ্রিস্টান কিছু দিবানি, ব্যবসার জন্য আমি দিবানি তাই না, টাকা দিয়ে গেল না, টাকা দিয়ে যাও মাল কিনবো।
হুম, তারপর?
আমি কি আমি কি বাড়াইটা, হ্যাঁ বাড়াইটা বলে আমি কি যাম, আমি কি লোডারের কাজ করি যাম, আমার দোকান আছে, তুমি ওদিকে যাও আসো, একদিন আমি এটা নিয়ে বাইরেছি না।
আরে বোধা বাকি বোঝে না।
কি একটা মানে সরম পাই গেছে না ওরা, ওই অনেক লোকেরা বই রয়েছে, ওরা আমি দোকানে আশেপাশে আইনি, আমি দেখেছি একটা ব্যবসা এমনি করলে তো হবে না।
আছে বেশি খটখটে মেজাজ, এগুলো মন সমস্যা।
না না, প্রত্যেক মানুষ মহিলা মানুষ অন্য আবার বুঝতে হবে কাস্টমার কি। মানে আমি তো চার পাঁচ বছর ব্যবসা করি, উত্তম দাদার মতো ফ্রেশ লোক হিন্দু হইলেও মুসলমানের মতো না এরকম। হাই দেখা হয় না একটা সিঙ্গারা ফ্রি তিনশো চারশো টাকা সদাই নিয়ে যাওয়ার কিন্তু তিরিশটা অর্ডার ফোরটা নিছে, এর পোলার একটা পরোটা দিচ্ছি বেশি, তাহলে এগুলো করবে না কিন্তু তোমার ব্যবসা। তুমি দশ টাকা লাগলে আমার বাইরে একদিন একটা চা খাবো, কিন্তু ব্যবসাতে একটা চা দেবে না।
কথা ঠিক আছে,
ওইসব লোকদের যদি কই যে সত্তর টাকা বিলেছে আপনি রাখেন, ও না ভালো করে হিসাব করেন।
এরকম কয় না?
হুম,
ও এডি এডি কেমন শোনা যায়, কিন্তু আমার কইলে মেজাজ গরম হয়ে যাবে।
তুমি উত্তর দিতে পারে না। আরে এখন আপনি কিভাবে কথা বলেন না তারপরে আমি কি দেখলাম বলছে সত্তর টাকা বা চা টাকা হিসাবের জন্য আর সিগারেট দিচ্ছে, সে বলতেছে আমি ভাবি এই যা এখানে পরে ভাবি ওটাইতেছে কারণ আমার রেগুলার কাস্টমার সুমনের বাসি টাইগার মিলন আছে না, হ্যাঁ আছে, এরা ভদ্র বলবেন না, হিন্দু বন্ধু কিন্তু ভদ্র বলবেন।
হুম, এটা কি মিষ্টি দোকান নাকি?
হ্যাঁ
ও মিষ্টি দোকান নাকি?
না না ওকে স্বর্ণর দোকান উত্তম শাহ নাকি জানি তো।
আর উত্তম শাহ তো হচ্ছে এই যে হ্যাঁ বিল্ডিং, উত্তম শাহ তো বিল্ডিং।
হ্যাঁ উত্তম দাদা, দনুদা, দনুদার সামনে হ্যাঁ ভালো ভালো মুসলমান নেতারা সেট করে শাসক, আর এত বড় পাওয়ার আছে থানাতে আর সম্মান করে মানুষ অন্যরকম, কোনো চেষ্টাই মনে হয় গরিবের দুইটা মেরে খাওয়াচ্ছেন।
এ ভাইয়া, এই যে সুদ দিয়ে দিছি ভিতরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বিট লবণ না দিলে আসতেছি। আর একখান বানাইয়া বানা বানা।
হ্যাঁ, এত জর্দা দিয়ে পান খাই ভালো, আমার এ পছন্দই না। ইয়া অল্পতে কলজে চালাই গেলাবা। আমার বেসমু, আমি বেসমু তো ঠিক আছে, মানুষ মেরে তোমার মাল বেচার এত প্রয়োজন নেই।
আরে ভাই, এটা ঠিক আছে।
তুমি খাইতেছো এটা কি যন্ত্রণা তুমি বুঝতো খাওয়ার পরে, কোনো যন্ত্রণা নাই।
কি এর যন্ত্রণা? তোমার নর্মাল পান খাওয়া আমার কাছে এরকম লাগে।
আল্লাহ তোমার বাসায় হোক, সুম্মা আমিন কো,
সুমামি
আমিন। হাই,
গুড বাই।
আজকে দোকান বসে আজকে লাইভে ঢুকে গেলাম গা আপনাদের ভালোবাসায়, কিন্তু আপনারা তো কমেন্ট করেন না। আপনাদের ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে চাই।
তো যদি কেউ বিল্ডিং করেন পরামর্শ করবেন, ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করব। বিল্ডিংয়ের মানসম্মত একজন ভালো ইঞ্জিনিয়ার, একজন ভালো একটা মিস্ত্রির কাছে ধরা, তা মাথায় রাখতে হবে।
আন্টি।
এই জন্য ধরা একজন ইঞ্জিনিয়ার হলে যাইয়া সে কাগজ কলমের মানে স্মার্ট, আর একজন মিস্ত্রি হলে যাইয়া প্র্যাকটিক্যালি স্মার্ট। বিল্ডিং জগতে কাজ করলে ভালো একটা মিস্ত্রি দেখে কাজ করাবেন, যাতে বিল্ডিংটা স্বয়ংসম্পূর্ণ সুন্দরভাবে ফুটাইয়া উঠাইতে পারে। মাল মেডিসিন কতটুকু লাগবে, কতটুকু দেওয়া লাগবে, কতটুকু দিলে ভালো হবে, এটা একজন ভালো মিস্ত্রি বোঝে। কারণ একটা মিস্ত্রি, ভালো একটা মিস্ত্রি এই জন্য বলি, একটা ভালো মিস্ত্রি যারা ঢাকায় মিস্ত্রি কাজ করে ওদের কাজের ত্রুটি খুব কম, নাই তা না, খুব কম। একটা ঢাকার মিস্ত্রি ত্রুটি, এটা কি?
তিরিশ টাকা টাকা দিয়ে গেছে। আমার পুরো বিসি দিয়ে তিরিশ টাকা হয়েছে, এইভাবে চাইছে আমার
আচ্ছা এটা আমি কমানো, তুমি এটা নিয়ে কষ্ট করো না, আমার আমি তো আছি।
বলে দিও। না না কষ্ট তোমার তোমার তুমি দুস্থ তোমার আছে একটা যাবলে দৌড়ে আমু না, পরে আমি আইসি কি বুঝে নাই তো দোকানে বসে
কি হয়েছে বোঝো নাই? হ্যাঁ, ও তো ও তো ও তো বোঝে না, এখন কি করবো আমি তো এটা দিয়া বইছি।
আরে বুঝাই বলতে পারো না ভাবির ব্যাপার ঠিক আছে তাদের জন্য জানো
রোগ বুঝছা,
সাদের কাজ করে এই করে এরা পাওয়া যাবে না, অগরে তো কত কথা দেবো টাকা আদায় করতে পারবে এরা তো মানে বড় টাকা থাকে সস্তা টাকা বুঝতে বুঝলেন ব্যবসা নিয়ম লাগবে।
রোগ বুঝছা,
আর তোমার লাগে আমি যে অন্য মানুষের লাগে যে তোমার লাগে পারবো আমি জীবন না, আমি তোমার রাখতে দেওয়া হবে তোমার বাসার সামনে তোমার দোকান আমি যাওয়া কোথায়
এই হোলটাই তো বোঝে না, মহিলা মানুষ নিয়ে এত ঝামেলা আছে, বুঝছো? এটা একটা কঠিন ঝামেলা এইগুলো।
না। বাবার বাবা ঠিক আছে যে ঘোরা ঘোরা আছে বলো না এই যে খায় বা খাবো ও করলি তোমার তো সম্মানই লোক।
আমি আজকে এই যে আমার সামনে সাইনবোর্ডটা দাও, ইয়া ইয়া বাগা আছে, নাম হলো যে ইয়া রাজীব বাগা,
হুম
ফোন দিছি, আইসা এ দেখে রেগে গেছে, পরে বানাইয়ে পরের দিন দিয়ে গেছে দোকানে, টিয়াই চাই নাই। আজকে কারেন্টের লাইনের সমস্যা, আমার যত ইলেকট্রিক মিস্ত্রি আছে পরিচিত সবাই আমি ফোন দিছি, কয় ভাই ফোন তো দিয়েছেন বেটাইমে, বেটাইমে কেমনে ভাই, আমরা সবাই আনেন কাজে অমুক জায়গায় অমুক জায়গায়, আমি বাইরে দিতে পারতেছি না।
হুম হুম হুম
তখন আমার ভিতরে কাজ করছে যে ওই যে রাজের ইয়া আছে, রুমান, রুমান আছে,
আমার আমার ফোন দিছে রিজু ফোন দিছে এই বড় ভাই তাহলে একটা দুঃখ না আমাদের বলছে আমার শুভ নাম্বারটা নাই, আমার ফোন দেয় শুভ খবর সব খবর জানে। ফোন করছে সাইডে সাড়ে এগারোটার দিকে, তখন কি লোক খায় আমার নাস্তা খাইতে পারে না আজকে, না কামনা করে দিও।
রুমানে রুমানে ফোন দিছি, রুমানকে দোস্ত আমি আসি টেকে বাড়ে, আমার যাইতে আর এক ঘন্টা দেরি হবে। আমি কাছে ঠিক আছে হইলো, ওকে তুমি এক ঘন্টার ভিতরে আসো, আমি অমুক জায়গায় সাইডে, আমি বাসায় নাই, তুমি আমার দোকানে যাও। আইসা আইয়া দেখলে গেছে, ও দেখেই কইছে যে মিটারের সমস্যা।
হ্যাঁ
অফিসে ফোন দিছে,
তো ভাবি লোক গাইছে অফিস
তা ফোন দিছে, ওরা ইয়ে দেখে গেছে, কয় যে মিটারের সমস্যা না, এটা লাইনের সমস্যা, আপনি ইলেকট্রনিক গিয়া দেখান। আমি আইছি, আইয়া জিজ্ঞেস করলাম, তাই অবস্থা। পরে রুমান আবার ফোন দিলাম,
এর আগে দিন রাইতে হলো না, ওই যে রাত্রিতে কাম করে না একটা দাঁড়িয়ে কাম হয় না
হুম এই টিটু ভাই,
আমি ভাই আমি লাগ দিচ্ছি, হ্যাঁ ঠিকঠাক করে দেন, জোড়া দিয়ে এই যে জোড়া দিয়ে গেছে ওই যে আবার নিয়েছে।
এদিকে লাইনে কোনো সমস্যা নাই, সমস্যা ইয়াতে মিটারে যেন রোড নাই, ওই জায়গায় পূর্বে গেছে গা।
হ্যাঁ
আচ্ছা দেখো কালকে মিটার নিয়ে যাবে, মিটার পরে জোড়াই দেবে, এই নতুন মিটার দরখাস্ত দিয়ে আনা লাগবে। আলেক সামাদ মনে সকালে আইব
আমি দৌড়াদৌড়ি করছি কালের সঙ্গে সম্পর্ক ভালো, আবার তুমি কাছে লোক দৌড়ায় আবার ওই দিনকে ঠিকঠাক করে পরে বাসায় গেছি লগে থেকে
পরে, তাহলে তোমার মনে করবে হেই এইটার এক সমস্যা। বাসার থেকে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে উনিশ তারিখে, উনিশ তারিখে যে দুপুরবেলা আমি তো বাসায়, হ্যাঁ
হবে ওই বাসাতে বন্ধ ছিল কেন
চোরে চুরি করছে, গেট খোলা ছিল, তালা মারা ছিল না, আর সাইকেল ছিল সামনে, সিসি ক্যামেরার ভিতর দিয়ে সাইকেল চুরি নিয়ে যাবো, এটা একটা বাবার।
তালা মারে না
জি দাদা,
পান খাতাম দুটো পান আছে।
ক্যামেরা ইয়ে রে সাব্বিরে কও নাই দাও দি
না পান আছে, পান দেওয়ার মতন সুপারি নেই। হ্যাঁ দেখছে চোর ধরছে, এটা চোরে গোসালকান্দি চোর, এটা সময় ইয়ে হইতেছে
আমি চারটে পান খাতাম, ছোট পান, তা মনে হয় চারটে পান তো নয়, একখান করে সুপারি।
স্যার হয়ে গেছে।
না, সুপারি একদম নাই আমার কাছে, এই যে গুঁড়া সুপারি দিয়ে আপনি সামনে গেলেই পানের দোকান পাইবেন, একটু কষ্ট করে গেলেই। আমার কাছে দোকানে মন মানুষ নষ্ট হয়ে গেছে, আমার লাইনে কারেন্টের লাইনে সমস্যা ছিল, এই জন্য দোকানদার হয় নাই ভালো।
সামনে আর খোলা আছে।
হ্যাঁ সামনে দোকান খোলা আছে, সামনে মুসরি গেলে দোকান খোলা পাইবেন আপনি।
ওই যে খোলা মোহাম্মদের দোকান খোলা একটু সামনে ভাই। আচ্ছা বড় ইয়া তোর কি হয়েছে?
চোর সমর্থ করেছে এই যে ইয়াতে খালি আছে, এই খালি, হ্যাঁ সব দেখা গেছে, ফোনে কথা কইতে কইতে ঢুকছে, ফোনে মানে কথা কইতে কইতে কি ফোনের কথা ভাব দেখে আর ঢুকছে, টুক করে কেউ না দেখে সাইকেল নিয়ে বাইরে চালাই গেছে।
স্যার হয়ে গেছে
সেভাবে বাসায় আবার গ্যাস গেছে ফুরাইয়া, দেখছে সব সবকিছু ইয়ে হয়েছে, আলাদা আলাদা ফোন টোন দিয়েছে, দিয়া মালিক বের এটা মীমাংসা করতেছে, কথা হয়েছে
ছবিটা জুম করে বাইরে দাও, আমি পাই যাবা পাই যাবে
বুঝছো। ওইটা সাইকেল, হুম
ওই যে আমি কিনে যাবো না,
আমি একটা বাইক কিনে দাও আমার।
আমি সাব্বিরে দেওয়া কম না যে সাইকেলটা বাই করে দেবো, এটা আমি কিনে দিয়েছিলাম আমারে দেওয়া কবানি ওর স্বাস্থ্য বেড়ে কবানি।
বন্ধ করুন, বারোটা বাজিয়েছে,
বারো বেজেছে।
এগারোটা তেতাল্লিশ বাজে, তার মানে বারোটা। তো ওকে, আল্লাহ হাফেজ, আজকের মতন বিদায় নেব। আপনাদের ভালোবাসায় আমি অত্যন্ত খুশি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা রইল। আপনার পরিবার পরিজন নিয়ে খুব ভালো থাকেন, ভালোভাবে কাটান, দোয়া করি। আপনাকে গায়ক সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, চাকরি বাকরি চাকরি বাকরিতে আপনাদের বরকত দিক, উন্নতি হোক, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, টাটা।